একদল খেয়ে গেছে আর একজন খাওয়ার জন্য প্রস্তুত। আজহারী সাহেব খাওয়ার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খায়খোর।
আজহারি একটা কথা বলিস, তাতে খুব গা লাগিস। আজহারি বলিস একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য। এই কথাটা গায়ে লাগবে কেন? এই কথাটা গায়ে লাগবে কেন? সারা জীবন তো আপনারা নীতির পক্ষে কথা বলেছেন, এখন গায়ে লাগতেছে কেন? বোন আপনারে বলি, হ্যাঁ বোন আপনারে বলি, মুখ কন্ট্রোল করো, মুখ কন্ট্রোল করো। আলেমদের নিয়ে সমালোচনা করে, আলেমদের সঙ্গে বিরোধিতা করে আওয়ামী লীগ সরকার টিকতে পারি নাই, আলেমদের সঙ্গে বিরোধিতা করে ব্রিটিশ টিকতে পারে নাই। তোমরাও শুধু আলেমদের নিয়ে সমালোচনা করো, খোদার কসম তুমি যত বড় নেত্রী হও তুমিও সমাজে টিকতে পারবা না, পারবা না, পারবা না। তোমার জনপ্রিয়তা আর আজহারির জনপ্রিয়তা হিসাব করে দেখো তো। তুমি তুমি একটা সমাবেশ করো তো, চাঁপাই নবাবগঞ্জের মেয়ে তুমি, তুমি একটা সমাবেশ করো তো, তোমার সমাবেশে কয় হাজার লোক হয়? আর আজহারির সমাবেশে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়। কাউকে ছোট করি না। খালেদা জিয়া, তারেক জিয়াও যদি আসে, আর আজহারি আর আমাদের দেশের আলেমগুলো যদি এক জায়গায় সমাবেশ করে, আমার মনে হয় তারেক জিয়া, খালেদা জিয়া সেইটা আজহারির মাহফিলে লোক বেশি হবে। সুতরাং তাদের নিয়ে তোমরা সমালোচনা করার আগে নিজেকে আয়নার সামনে দেখো যে জনগণ তোমাদের কোন চোখে দেখতেছে। ফালতু কথা বন্ধ করো, আলেমদের নিয়ে সমালোচনা বন্ধ করো। এইদিকে ষড়যন্ত্র করে ভারত মেরে দিল। যদি বাংলাদেশের কোন দল, বাংলাদেশের যদি কোন পার্টি ওই ভারতের সঙ্গে লিয়াজো করে ক্ষমতায় যেতে চায়, ক্ষমতার বদলে জুতোর মালা পরানো হবে। আর এখন আমাদের দেশের একটা দল বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই ভারতের সঙ্গে আমরা এর মতন সম্পর্ক রেখে দেব। নিঃসন্দেহ জনগণ এইটা কখনো ভালোভাবে মেনে নেবে। আপনারা বলতেছেন ভারতের সঙ্গে আমরা কোনো খারাপ সম্পর্ক রাখবো না। আপনারা সারা জীবন বলে আসছেন, সারা জীবন বলে আসতেছেন, সারা জীবন বলে আসতেছেন আওয়ামী লীগের টিকায় রাখার মূল্য হইলে ভারত। আর এখন আমাদের দেশের একটা দল বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই ভারতের সঙ্গে আমরা এর মতন সম্পর্ক রেখে দেব। নিঃসন্দেহ জনগণ এইটা কখনো ভালোভাবে মেনে নেবে। আমাদের সীমান্ত এলাকায় গুলি করে ওরা পাখির মতন মানুষ মারে কি মারে না? মারে। ফেলানিকে মারলো, আমাদের দেশের অভ্যন্তরীণ সম্পদগুলো লুট করে নিয়ে যায়, তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে কেন? কেন? যদি বলেন আমরা গরিব, আমাদের সেইতে গরিব আফগানিস্তান। সেই আফগানিস্তান রাশিয়ার সঙ্গে যুদ্ধ করিনি? রাশিয়ার সঙ্গে ওরা হাত মিলাইছিল? আফগানিস্তান আমেরিকার সঙ্গে যুদ্ধ করিনি? আমেরিকার সঙ্গে হাত মিলাইছিল? আমেরিকার সঙ্গে হাত মিলাইনি, লন্ডনের সঙ্গে হাত মিলাইনি, রাশিয়ার সঙ্গে হাত মিলাইনি। এখন আফগানিস্তান একটা শক্তিশালী দেশের রূপ নিয়েছে। সুতরাং তুমি আল্লাহর পরে তাওয়াক্কুল করো, দেশের সম্পদ দেশে কাজে লাগাও। ভারতের সাহায্য দরকার নেই, তুমি একা একা দাঁড়াইতে পারবা। আমার নেই কি, আমার সব আছে, শুধু একটা জিনিস নেই, নীতিবান নেতা নেই। আমার দেশে কি নেই? নীতিবান নেতা নেই, প্রায় সব দুর্নীতিবাজ। আজহারি একটা কথা বলিস, তাতে খুব গা লেগেছে। আজহারি বলিস একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য।
এই কথাটা গায়ে লাগবে কেন? এই কথাটা গায়ে লাগবে কেন? সারা জীবন তো আপনারা নীতির পক্ষে কথা বলেছেন, এখন গায়ে লাগতেছে কেন? তারপর আমাদের দেশের আর একজন মহিলা নেত্রী আজহারী নিয়ে বাজে কথা বলেছেন। বোন আপনারে বলি, হ্যাঁ বোন আপনারে বলি, মুখ কন্ট্রোল করো,
মুখ কন্ট্রোল করো। আলেমদের নিয়ে সমালোচনা করে, আলেমদের সঙ্গে বিরোধিতা করে আওয়ামী লীগ সরকার টিকতে পারি নাই, আলেমদের সঙ্গে বিরোধিতা করে ব্রিটিশ টিকতে পারে নাই। তোমরাও শুধু আলেমদের নিয়ে সমালোচনা করো, খোদার কসম তুমি যত বড় নেত্রী হও তুমিও সমাজে টিকতে পারবা না, পারবা না, পারবা না।
তোমার জনপ্রিয়তা আর আজহারীর জনপ্রিয়তা হিসাব করে দেখো তো। তুমি তুমি একটা সমাবেশ করো তো, চাঁপাই নবাবগঞ্জের মেয়ে তুমি, তুমি একটা সমাবেশ করো তো, তোমার সমাবেশে কয় হাজার লোক হয়? আর আজহারীর সমাবেশে
লক্ষ লক্ষ মানুষ হাজির হয়।
কাউকে ছোট করি না, খালেদা জিয়া তারেক জিয়াও যদি আসে আর আজহারী আর আমাদের দেশের আলেমগুলো যদি এক জায়গায় সমাবেশ করে, আমার মনে হয় তারেক জিয়া খালেদা জিয়া সেইটা আজহারীর মাহফিলে লোক বেশি হবে।
সুতরাং তাদের নিয়ে তোমরা সমালোচনা করার আগে নিজেকে আয়নার সামনে দেখো যে জনগণ তোমাদের কোন চোখে দেখতেছে। ফালতু কথা বন্ধ করো,
আলেমদের নিয়ে সমালোচনা বন্ধ করো। আমি তো বারবার আমার জীবনের সব কিছু শেষ করেছি, আমি আওয়ামী লীগের সঙ্গে আতত করিনি। আমি সারা সারা দেশে বিএনপির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা কথা বলি।
দুই একজন হয়তো উল্টোপাল্টা বলতেই পারে, তাই নিয়ে যদি সিনিয়র নেতারা সমালোচনা করে,
বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের নিয়ে তো কোনো জায়গায় সমালোচনা করে না। বাংলাদেশ জামাত ইসলামের নিয়ে সমালোচনা করে না, হাসায় হাসি মুখে বলে হ্যাঁ ওনারা বলতেই পারে, তবে ওনাদের সঙ্গে আমাদের দুঃসম্পর্ক নাই। এর নাম রাজনীতি, এর নাম রাজনীতি, এর নাম রাজনীতি। চরমনাই হুজুর সারা জীবন বলে আসছে বাংলাদেশ জামাত ইসলামে একটা বাতিল ফেরকার দল। আবার সেই চরমনাই হুজুরের বাড়ির আগে জামাতের আমি যেই হাজির। এর নাম মানবতা, এর নাম উদারতা, এর নাম রাজনীতি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এইদিকে ষড়যন্ত্র করে ভারত মেরে দিল। যদি বাংলাদেশের কোন দল, বাংলাদেশের যদি কোন পার্টি ওই ভারতের সঙ্গে লিয়াজো করে ক্ষমতায় যেতে চায়, ক্ষমতার বদলে জুতোর মালা পরানো হবে।
সাইদি রক্তের সঙ্গে গাদ্দারি করে কাউকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সাইদি রক্তের সঙ্গে গাদ্দারি করে কাউকে ক্ষমতার মসনদ নিতে দেওয়া হবে না। আপনি যত বড়ই লিডার হন না কেন, সাইদির রক্তের সঙ্গে গাদ্দারি করে আপনাকে ক্ষমতায় বসাবো না আমরা। যদি মনে করেন ফুলের মালা পরবেন, ফুলের মালার বদলে আপনি জুতোর মালার অপেক্ষায় থাকেন। চাঁপাই নবাবগঞ্জের নারী নেত্রীরে বলি, ইসলামের সঙ্গে গাদ্দারি করে, সাইদির রক্তের সঙ্গে গাদ্দারি করে, ধর্মের সঙ্গে গাদ্দারি করে, ধর্মওয়ালাদের সঙ্গে গাদ্দারি করে বাংলাদেশে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না।
সুতরাং হয় তাওবা করে ফিরে আসো, নতুবা শেখ হাসিনা যে পথে চলে গেছো তোমরাও সেই পথে চলে যাও। তোমাদের মতো বিপদ জন্য ভারতে চলে গেলে আমাদের কোনো সমস্যা হবে না।
কথাবার্তা মেপে যুগে বলার জন্য সবাইকে অনুরোধ করছি, দয়া করে বেফাস কথা বলবেন না, বেফাস কথা বলে জাতির কষ্ট দেবেন না। আমি আমার জীবনের চাইতে আল্লামা সাঈদীর বেশি ভালোবাসি। আপনি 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 নবীর উত্তরসূরি কাউকে আমরা মেনে দিতে পারি, তিনি হলেন আল্লামা সাঈদী। আল্লাহ রসুল যেগুলো আগাম কথা বলেছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন, সেগুলো যেমন সত্যে পরিণত হয়েছে, আল্লামা সাঈদী যে কটা ভবিষ্যৎবাণী করেছে সব কটা ভবিষ্যৎবাণী একশো একশো কাজে লেগেছে। আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কাজে লেগেছে না লাগেনি? আল্লামা সাঈদী বলেছিলেন, উত্তর গগনে কালো মেঘ জেগেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারে এমন অমাবস্যার রাত আসবে যার সবে সাদেক। সেটাকে সেটা সেটাকে সত্যে পরিণত হয়েছে না হয়নি?
আল্লামা সাঈদী বলেছেন, মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ করো না, আমরা বারো কোটি মৌলবাদ আছি গাছের গোড়ায়,
আর তোমরা কিছু আগাবাদি আছো গাছের আগায়, বেশি লাফালাফি করবে না, গাছের গোড়া ধরে নাড়া দেবো, মামুর বাড়ি দিল্লি গিয়ে বলবা কি আমাদের আগে আর আসতে পারবে না। কাজে লেগেছে না লাগেনি? আমি চিন্তা করছি আমেরিকায় গেল না, রাশিয়ায় গেল না, মায়ানমারেও গেল না, গেল সেই ইন্ডিয়ায়, সেই দিল্লি গেল।
নম্বর উত্তরসূরি ছিল আল্লামা সাঈদী।
চরমনাই হুজুর উত্তরসূরি, তারপরে আজহারি উত্তরসূরি, মামুনুল হক উত্তরসূরি, আমির হামজা উত্তরসূরি, আব্দুল্লাহ আলামিন উত্তরসূরি,
কিন্তু কিন্তু সিরিয়ালের দিক থেকে আল্লামা সাঈদী সবার উপরে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
তার সঙ্গে কারোর তুলনা হবে না। সুতরাং তার সঙ্গে গাদ্দারি করে বাংলার জনগণ কাউকে ক্ষমতায় রাখবে না।